হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। এখন যেহেতু শীতকাল, তাই শীতকালের ওয়েদারটা তো আমরা সবাই জানি, শুধু হাওয়া বইবে আর মেঘ, মানে রোদ্দুরটা একদম হালকা, যেন গায়ে লাগে না। তো সেই মতো সকালবেলা ওয়েদারটা একদমই নরম ছিল দেখো। আর আমাদের এই পুরনো গাছটাতে কতদিন পরে একটা ফুল ফুটেছে। এখানে একটা খিরিস গাছ আছে, যার জন্য এই গাছটাতে আর ফুল হয় না। খিরিস গাছের নিচে আর কি যে কোনো গাছ থাকলে সেই গাছটাকে নষ্ট হয়ে যায়। তো জবা ফুল গাছটা আগে খুবই ফুল ফুটতো, এখন আর তেমন একটা ফোটে না। আর এদিকে দেখছো আমি ভালো করে আমার বরের জামা কাপড়গুলো না পা দিয়ে ধোলাই মোলাই করছি। বরকে তো আর ধোলাই মোলাই করতে পারবো না, যখন রাগ হয়ে যায় তো ভালো করে এই যে জামা প্যান্টগুলোকে ভিজিয়ে নিয়ে ঠিক এইভাবে ধোলাই করতে থাকি। তোমরা কারা করো এইভাবে বলো, আমি তো রোজই করি। বিশেষ করে যখন রাগ হয় তখন আরেকটু বেশি করে ধোলাই করতে থাকি। তোমরা কি কেউ করো এইরকম? অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমার ছোট্ট ঘর, তো ছোট্ট ঘর হলেও কি হবে, সেটাকে তো মুছতেই হবে সকালবেলা। ওদিকে জামা কাপড়গুলো ভালো করে মারিয়ে নিয়ে রেখে দিয়ে এসেছি, এসে এদিকে ঘরটাকে মুছে নিচ্ছি। আগে বসে বসে ঘর মুছতাম, তো খুব কষ্ট হয় বলে কোমরে হঠাৎ করে ব্যথা হয়, তার জন্য এটা কিনে দিয়েছি। যেহেতু এই জিনিসটা আমি এর আগে কোনো দিন ব্যবহার করিনি, সেই জন্য অল্প টাকা দিয়ে একটা মানে সাধারণ জিনিস কিনে দিয়েছে, খুব বেশি দাম নেয়নি, এটা মাত্র 130 টাকা নিয়েছিল। বর বলল কি এটা আগে একটু ব্যবহার করে দেখো কিছুদিন, যদি তোমার ভালো লাগে তাহলে ভালো জিনিস কিনে দেবো। মানে যেগুলো আর কি ওই যে বালতির মতো দেখতে, জল থাকবে এক সাইডে আর একভাবে মানে একদিকে চিপে যায় না, সেই জিনিসগুলো ওটা নেওয়ার ইচ্ছা আছে। এটা একদম মানে ওই যে নিচের দিকে ঘুরিয়ে নিলেই জলটা খুব ভালোভাবে বেরোয় না, তবে একদম ভিজে ভিজেভাবে। আর এইভাবে ঘর মুছতে বেশ ভালো লাগে দেখা যাচ্ছে। প্রথম দু একদিন খুব অসুবিধা হয়েছিল, কিন্তু এখন আর অসুবিধা হয় না। আমাদের তিনটে ঘর, তিনটে ঘরই মুছতে হচ্ছে। তিনটে ঘর বলতে আমাদের ঘর, দেওরের ঘর, ওদিকে দুটো ঘর মোছা হয়ে গেছে। আর এটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরের ভিতরে রান্না করি না, রান্নাটা যেহেতু বাইরেই করি, তোমরা দেখেছো। তাও তবুও এই ঘরটাকে মুছে মাছে পরিষ্কার করে রাখি, যে মেঝেটা ব্যবহার যদি করা যায় তো সেই মতো। কিন্তু এই ঘরটাতে এখন আমার বরের বক্স রাখার জায়গা নেই বলে ওই দিকে একটা বক্স রয়েছে, বড় বক্স। এতগুলো বক্স বানিয়েছে, রাখার আর জায়গা পাচ্ছে না, যেহেতু ঘর কম হয়ে গেছে আমাদের, আর এদিকে দোকানের মাল মেডিসানটা বেশি হয়ে গেছে। তো কি করবে, সেই মতো এখন ঘরেই সব জড়ো হয়ে যাচ্ছে। তো তারপরে আমি সেই জামা কাপড়গুলো আরও ভালো করে ধোলাই মোলাই করে ধুয়ে ধায়ে নিয়ে চলে এলাম ছাদে। এবার এগুলোকে ভালো করে এর জল নিংড়ে নিয়ে তো রোদে শুকনো করতে হবে, না হলে পরবে কি? পরের দিন যে কাজ করবে ভালো করে শুকনো না করে দিলে পরতে পারবে না, আর পরের দিন কাজ। আর ওর যা কাজ তো দুবেলা দুটো করে লাগে। শীতের সময় বেশি অতটা লাগে না, কারণ শীতে কাজটা কম হয়, শীতের সিজন না। আমার বরের যা কাজ সেটা হচ্ছে গরমের সিজন, যার জন্য গরমের সময় এবেলা ওবেলা দুটো তিনটে জামা প্যান্ট লেগে যায়, কিন্তু শীতে অতটা লাগে না। তো কিন্তু একটা জিনিস হিসেব করলে গরমের থেকে আমাদের শীতেই কিন্তু জামা কাপড় বেশি কাচতে হয়, আর ঘরে জামা কাপড় রাখার জায়গাটাও কিন্তু বেশি লাগে, কারণ শীত এই দুটো তিনটে মাসের জন্য কতগুলো করে শীতের পোশাক লাগে। ছেলের, বরের, আমার ঘরে তো এমনি জায়গাটা ছোট, তার উপরে আরও যেন জায়গা কম পড়ে যায়। শীত পড়া মানেই যেন একটা ঝামেলা। এদিকে জামা কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছি, আর এখন যেহেতু ছোটোবেলা আর রোদেরও কোনো চাপ নেই, মানে রোদের কোনো তেজ নেই, জামা কাপড়গুলো শুকনো হতে একটু লেট হয়। আর উত্তরে তো ভালো হাওয়া হচ্ছে। আমাদের ঘরটা এমন একটা পজিশান, গরমের সময় বিচ্ছিরি গরম আর শীতের সময় বিচ্ছিরি ঠান্ডা, মানে একদম উত্তর দুয়ারি ঘর যেহেতু আমাদের, সেই জন্য উত্তর দিক থেকে যখন হাওয়াটা আসে তো খুব মানে দোকানে তো একদমই দাঁড়ানো যায় না ঠান্ডার সময়, এতটা কষ্ট হয়। তো এদিকে আজকে বিছানার চাদর, বেড বালিশের কভার এগুলো আর কি সব তুলেছিলাম। এগুলো আমি সপ্তাহে একদিন করে কাচি। আগে যখন ছেলে ছোট ছিল তখন সপ্তাহে দুবার তিনবার কাচতাম, কিন্তু এখন বেড কভার আর কি বেড কভার আরে সপ্তাহে একদিনই কাচি। যেহেতু এখন ছেলে আর বেশিক্ষণ বাড়িতে থাকে না বা অতটা নোংরাও হয় না, সেই জন্য সপ্তাহে একদিনই ঠিক আছে। আর তার উপর আমাদের জলের সমস্যা, যদি সপ্তাহে দুবার তিনবার কাচি, একদিন জল থাকে তো দুদিন জল থাকে না, যার জন্য খুবই কষ্ট হয়। আর কাচাকুচি করতে গেলে তো অনেকটাই জল লাগে, তাও প্রতিদিন এক বালতি কি এক গামলি জামা কাপড় পরে যায়। অনেকে আছে প্রতিদিন কাচাকুচি করে না, কিন্তু আমাদের প্রতিদিনই কাচতে হয়। বিশেষ করে ছেলের আর বরের জামা প্যান্ট তো আমি প্রতিদিনই কাচি। অনেকে আছে দেখেছি কিছুদিন ধরে রেখে দেয়, দিয়ে তারপরে একদিন কাচি, কিন্তু আমার ওটা হয় না। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই কেচে নিই। তো এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর ছাদে আজকের একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কিন্তু পোকার জ্বালায় গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর ফুলটা কত সুন্দর লাগছে দেখো। এই গাছটা একদম মরে গেছিলো, পোকাতে খেয়ে নিয়েছিল, সেই গাছটা তরতাজা হয়ে কত সুন্দর একটা ফুল দিয়েছে।
চলো তারপরে চলে এলাম নিচে। এবার তো রান্নার আয়োজন করতে হবে, যেহেতু দুপুরবেলা তো খাওয়া দাওয়া করতেই হবে। আজকে বাজারঘাট কোথাও যাওয়া হয়নি, যাইনি, তার কারণ আগের দিনের রুই মাছটা দেখেছিলে, রেখেছিলাম ফ্রিজে। তো বিকেলবেলা যেদিন নিয়ে এসেছিলাম সেদিন বিকেলবেলা কিছুটা রান্না করেছি, আর তারপর এই রাখা ছিল, এটা দুপুরে রান্না হবে। তারপরে চলে এলাম হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রায় 11টার বেশি বাজে। তো দেখলাম বরের কাজের চাপ রয়েছে একটু, তো আমি যদি খেয়ে নিই, মানে আমরা দুজনে একসাথে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে দুজনে একসাথে না হলে ঠিক খাওয়াটা হয় না, বা আমি যদি না খেয়ে স্নান করতে ঢুকে যাই ও আর খেতে যাবে না, সেই জন্য ওর অপেক্ষা করে আমাকে কিছুক্ষণ বসে থাকতেই হবে। আর আমি খেয়ে নিলে ওরও অতটা মানে খেতে যাওয়ার ইচ্ছে হবে না, সেই মতো দুইজনে একসাথে খাবার জন্য একটু অপেক্ষা করি। দেখো শেষ পর্যন্ত 11:30টার পরে একটু সময় পেয়েছে, তার মধ্যে দুজনে একটু অল্প অল্প ভাত, আলু ভাজা আর একটা ডিম দুজনে ভাগ করে নিয়েছি। আর ওর ভাতটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি বলে অনেকটা মনে হচ্ছে, কিন্তু না, এখানে একদম অল্প করে ভাত নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এই যে বসে আছি। আর আমি সকালে কেন লাইভটা করতে পারি না তার কারণটা দেখো, এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এই বক্সগুলো ও যখন একটু কাজ থেকে ফ্রি হয়, মানে যখন সমস্ত কাজকর্ম হয়ে যায় 5 মিনিটের জন্য যদিও বা বসে, এই বক্সগুলো ও চালিয়ে দেয়, নিজে নিজে গান শোনে। তা এই এতগুলো বক্স যদি চলে বাড়ির ভিতরে, আমি কিভাবে লাইভটা করব বলো? আর সব বন্ধুরা এসে কত কমেন্ট করে, কারোর কমেন্টে উত্তর দিতে পারি না, সেটা নিজেরই খারাপ লাগে। আর এই যে দেখো গান চালানোর জন্য এখানে বসে বসে সব গানগুলোকে খুঁজছে। আর এই যে উপরের স্টিকারগুলো দেখছো, এগুলো একটা নতুন ব্যবসা শুরু করেছিল, কিছু মানুষের হিংসার জন্য মানুষটা ব্যবসাটা করতে পারলো না। আর তার থেকে বড় কথা, ওর হাতেও সময় তেমন একটা হচ্ছে না, যার জন্য ওই ব্যবসাটা বন্ধ হয়ে গেল, পড়েই রয়েছে অত টাকার মাল মেডিসান। তো এখানে আমি তারপরে চলে এলাম রান্নার আয়োজনে। এই যে মাছগুলো আবার ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছি, দুটো ডিম নিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা হবে। মাছটা যেহেতু শাশুড়ি মা খায় না আর আমার ছেলেও মাছ খেতে চায় না, সেই জন্য দুজনের জন্য দুটো ডিম রান্না হবে। আর দুটো ডিম আজকে একটু অন্যরকমভাবে করব। তো এই রান্নাটা অনেকেই করো, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করি, খেতে দারুণ লাগে। ছেলে তো খুব ভালোভাবেই খায়, সেই জন্য আজকে আমি সেইভাবেই করব। ডিমের অমলেট করে নিয়ে সেটাকে অমলেট কারি বানাবো। তা সেই জন্য দুটো ডিম আর কি আগে ভালো করে ভেজে নেব।
ডিম একটু ভালো করে ঘেঁটে নিলে আর কি, লবণ পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ফেটে নিলে আর একটু বেশি তেল দিলে কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে যায় ডিমটা। একটা ডিম যেন মনে হয় দুটো ডিম রয়েছে। প্রথমে একটা ডিম আমি ভেজে নিচ্ছি। আবার একটু ভিতরে নরম থাকলে হবে না, আমার শাশুড়ি মায়ের একটু সমস্যা রয়েছে, এটা এরকম হলে হবে না, ওটা ওরকম হলে হবে না, সেই জন্য আমি একটু লাল লাল করে ভাজবো। একটু বেশি করে আবার তেলও দিতে হয়। ডিমটাকে দেখো কেটে আমি ছোট ছোট পিস করে নেব। একটা ডিমে যে কটা পিস হবে সেই কটা পিস আমি দুইজনকে দুটো ডিম দিয়েই দেব। প্রথমে দু টুকরো করে নিয়েছিলাম, নিয়ে তারপর ভাবলাম এটা এই যেহেতু মুড়ছে না দেখে মাঝখান থেকে আবার কেটেই দিলাম। দিয়ে একটু ছোট করে পিস করে নিলে না খেতে বেশ ভালো লাগে। প্রায় সময় এই তরকারিটা আমার ছেলে বানিয়ে দিতে বলে, তো সেটাই আজকে দুপুরবেলা বানিয়ে দিচ্ছি। আর ও যেহেতু স্কুলে ভাত খায় না, স্কুল থেকে পালিয়ে আসে, স্কুলের খাবার খেতে চায় না, কারণ যেহেতু স্কুলে ডাল সবজি রান্না হয় তো ওর পছন্দ হয় না বলে বাড়ি চলে আসে। বাড়িটা কাছে, আর যেদিন আমি বাড়িতে আসতে বারণ করি সেদিন দুপুরবেলা না খেয়ে থাকে, বাড়িতে এসে বলেও না যে আমি কিছু খাইনি। বাড়িতে আসবে না কিন্তু এদিকে না খেয়ে থাকে, সেই জন্য আমি আর বারণ করিনি। কয়েকবার ওরকম করেছে বলে বাচ্চা মানুষ দুপুরবেলা না খেয়ে থাকবে সেটা ঠিক উচিত না। যেহেতু ও কষ্ট করে আসছে, আসুক, দুটো ভাত খাইয়ে দেওয়ার নিয়ে দরকার, এক মুঠো হলেও খেলেও তো সেটা পেটে থাকবে, সেই জন্য আর বারণ করি না আমি। তো কথা বলতে বলতে দুটো ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে তরকারিটা করার পালা। কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কুচোটা দিলাম। আর তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। যে কোনো তরকারিতে একটু তেল পরিমাণ মতো না দিলে ঠিক যেন মনে হয় না রান্নাটা ঠিকঠাক হলো। আর এখন প্রতিটা মানুষের শরীরের যা অবস্থা, বেশিরভাগ তেল মশলা খাওয়াটা উচিত না, তবুও বা তরকারির টেস্ট আনতে গেলে একটু দিতে হয়। আর এখানে একটা মশলা করে নিয়েছিলাম আমি, টমেটো, আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ দিয়ে একেবারে পেস্ট করে রেখেছিলাম। তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে। যেহেতু তরকারিটা একটু মাখো মাখো হবে আর ঝোলটা একদম গাঢ় হবে, পেস্ট করে নিয়েছি। আর আমার ছেলে টমেটো খেতে চায় না, সেই জন্য আমি টমেটোটা তরকারিতে পেস্ট করে দিই, তাহলে অতটা বুঝতে পারে না। আর টমেটোর খোসা দেখলে একটু মানে বদমাইশি করে, খেতে চায় না। এদিকে দেখো মশলাটা কষিয়ে নিয়ে এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। আর এই যে মিক্সার ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। তেল ছাড়া যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে কষাতে হবে।
না হলে মশলার কাঁচা গন্ধটা থেকেই যায়। অনেকে অনেক কিছু দিয়ে রান্নাবান্না করে দেখেছি অনেক দিদিভাইদের ভিডিও, কিন্তু আমি যতটা পারি একদম ঘরের যেটুকুনি মশলা থাকে ঘরোয়া মশলা একদম সাধারণভাবে রান্নাবান্না করি। তো যাদের জন্য করি তারা কিন্তু তৃপ্তি ভরেই খায়, এতেই আমার শান্তি, আর কিছু চাই না। যাদের জন্য রান্না করব তাদের যদি ভালো লাগে এর থেকে বেশি আর কি চাই বলো। মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল বেরিয়ে মানে তেল ছেড়েছে। এবার এখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি যেহেতু ঝোল হবে না সেই জন্য অল্প করেই জল দিলাম। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো তরকারির ঝোলটা একদম ফুটে গেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা ডিমগুলো দেব। আর ডিম দেওয়ার পরে কিন্তু এই যেটুকু ঝোল আছে সেটা কিন্তু অনেকটাই টেনে নেয়। অমলেট করে আর কি তরকারি করলে তো এই অমলেটের মধ্যে ঝোলটা পুরোটা টেনে নেয়। গোটা ডিম থাকলে কিন্তু এটা হয় না সিদ্ধ করে করলে। তো আমার কাছে যেহেতু ধনে পাতা নেই, এর উপর একটু ধনে পাতা দিলে আরও একটু ভালো হতো। বাজারে যাইনি তাই ধনে পাতাও বাড়িতে নেই। তো এবারে এটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব, আর কিছুই দেব না। আর গরম মশলা তোমরা যারা পছন্দ করো দিতেই পারো। আমি সব তরকারিতে গরম মশলা দিই না, তার কারণ আমার শাশুড়ি মা আবার একটু পছন্দ করে না গরম মশলা সেন্ট নাকি ওনার ভালো লাগে না, তাই দিই না, আর আমার প্রয়োজনও হয় না। এই যে দেখো নামিয়ে নিয়েছি। জায়গাটা যেহেতু একদম ছোট তাই রেখে দেখাতে পারলাম না। এখানে বাটিটা রাখার মতো জায়গা নেই তরকারিটা রাখার মতো। এই যে দেখো একদম তরকারিটা মাখো মাখো হয়েছে। এটা দুজনের তরকারি করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এই তরকারিটা আমাদের দুপুরবেলা কম পড়ে গেছিলো। ছেলে পুরোটাই খেয়ে নিয়েছিল, ওর ঠাকুমার জন্য শুধু ডিম রেখেছিল, আর আমাদের জন্য ছিল এখানে রুই মাছের ঝাল আর উচ্ছে আলু তো ভাজা করেইছি, সাথে ভাত আছে। এই যে দেখো উচ্ছে আলু ভাজা একদম অল্প, তিনটে মানুষ খাবো, তিনটে মানুষের জন্যই। একটা মানুষ কমে গেছে যেহেতু সে কাজে চলে গেছে আবার, তো এখন আমরা তিনজনেই খাবো সেই জন্য। আর ছেলে তো উচ্ছে আলু ভাজা খায় না, ও একটা তরকারি দিয়েই ভাত খায়। তাই এই যে দেখো ছেলের ভাতটা আমি গুছিয়ে নিয়েছি, ভাত বেড়ে তরকারি দিয়ে রেডি করে রেখেছি, ও স্কুল থেকে আসবে আর খাবে। সাথে একটা জলের বোতল দিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।